আপনি তো স্বীকার করতেছেন তো অপরাধ স্বীকার করতেছেন।
ডকুমেন্টগুলো আমাদের কাছে নাই।
আমাদের একটা মিনিট সময় লাগবে যে কার কাছে আছে, কার কাছে আছে?
না না, ডকুমেন্টগুলো আমাদের কাছে নাই, থাকলে তো ডকুমেন্টগুলো অলরেডি অফিসিয়াল চলে গেছে।
আপনারা ম্যানেজারের কাছে জিনিস রাখবেন না। আমি বলি, আপনারা হয়তো সাংবাদিকের উপর খুব থাকতে পারে, কিন্তু আপনি আমাদের উপর এটা চাপতে পারবেন না।
আমি ম্যাজিস্ট্রেটের সাথে কথা বলছি। হ্যাঁ, আমার কোনো কথা ভাই।
আপনি বলতে চাচ্ছেন কোনটা?
বাইরে সুন্দর আলোকসজ্জা আর চটকদার বিজ্ঞাপন দেখিয়ে সাধারণ মানুষ থেকে হাতিয়ে নিচ্ছে হাজারো টাকা। শুধু চটকদার বিজ্ঞাপন নয়, বিএসটিআইয়ের অনুমোদন কিংবা আমদানিকারকের বৈধ কাগজপত্র ছাড়াই পণ্য বিক্রয় হচ্ছে প্রকাশ্যে। পণ্যের মান যাচাই বা নিরাপত্তা ছাড়াই বিক্রয় হচ্ছে নিত্য প্রয়োজনীয় দ্রব্য। ঠিক তেমনই এক শপিং মল নগরীর কাজীর দেউড়ি আলমাস সিনেমা হলের মোড়ে আইসিসি কনভেনশন হলের পাশে অবস্থিত শপিং ব্যাগ সুপার শপ। বিএসটিআইয়ের অনুমোদন কিংবা আমদানিকারকের বৈধ কাগজপত্র দেখাতে ব্যর্থ হওয়ায় জেলা প্রশাসন ও বিএসটিআইয়ের যৌথ অভিযানে ৩০,০০০ টাকা জরিমানা সহ কিছু পণ্যদ্রব্য জব্দ করা হয়। বিএসটিআইয়ের লোগো কিংবা আমদানিকারকের লোগো ছাড়াই সাধারণ মানুষের নিত্য প্রয়োজনীয় পণ্যদ্রব্য বিক্রয় করছেন, এমনটাই বলছেন অভিযানের নেতৃত্ব দেওয়া বিএসটিআই এর এই কর্মকর্তা।
যে সকল পণ্য বিদেশ থেকে আমাদের এখানে আমদানিকৃত হয়ে আসে সেগুলো মানে 315টা পণ্য বিএসটিআই থেকে মান যাচাই করে ছাড়পত্র নিয়ে তারপর বাজারে বিক্রয় বিতরণ করতে হয়। তো এখানে আমরা দেখলাম অনেক প্রোডাক্টে হচ্ছে যে বিএসটিআই লোগো ইউজ করা হয়েছে, কিন্তু তারা আমাদেরকে ছাড়পত্র দেখাতে পারেনি। মধু, ফেস ওয়াশ, সস এবং তারা হচ্ছে যেসব প্রোডাক্টের মানে বিএসটিআই লোগো লাগবে বা মানে আমদানিকারকের নাম, ঠিকানা এবং লোগো ব্যবহার করে বিক্রয় বিতরণ করা দরকার, পরিবেশন করা দরকার, সেভাবে তারা পরিবেশন করেনি। বিএসটিআই লোগো নেই, আমদানিকারকের যে তথ্যগুলো ওগুলো সঠিক কিনা তার জন্য কোনো ছাড়পত্র আমাদের দেখাতে পারেনি। এজন্য স্যার মানে এখানে মোবাইল কোর্ট পরিচালনা করা হয়েছে, 30,000 টাকা জরিমানা করা হয়েছে এবং হচ্ছে ফেস ওয়াশ, সস এবং মধুপণ্য একটা একটা করে জব্দ করা হয়েছে ইয়ে হিসেবে, আলামত হিসেবে।
অভিযানের বিষয়ে একাধিকবার জানতে চাওয়া হলেও জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট কোনো বক্তব্য দিতে রাজি হননি।
একটু আমাদেরকে একটু বললে মানে কয় টাকা জরিমানা করা হয়েছে?
মানে কয় টাকা জরিমানা করছেন, কেন করছেন?
প্রসিকিউশন যারা আছে ওদের কাছে দেওয়া আছে, আপনি তাদের কাছে জানতে পারবেন।
তবে এই শপিং মলের বিরুদ্ধে আগেও অভিযান পরিচালনা করেন র্যাবের ভ্রাম্যমাণ আদালত, যেখানে লক্ষাধিক টাকা জরিমানাও করা হয়। এ বিষয়ে কথা হয় শপিং ব্যাগ সুপার শপের নির্বাহী পরিচালক সাদেক আলীর সাথে। তিনি জানান, কোনো প্রকার যৌক্তিক কারণ ছাড়াই জরিমানা করা হয় তাদেরকে।
এইটার একেবারে খুব যৌক্তিক কোনো কারণ আমি আজ অবধি খুঁজে পাই নাই। এবং আপনারা যদি কোনো ইনফরমেশন দেখানো, আপনারা যে নিউজগুলো করছেন ওই নিউজের মধ্যেও দেখবেন যে ওইখানে যৌক্তিক কোনো কারণ ছিল না। আমি আজ অবধি চিন্তা করতেছি এটা কেন করছে। আমাদের 30,000 টাকা জরিমানা করা হয়েছে। জাস্ট ওনারা যেহেতু আসছে এখানে, একটা ওনারা আসলে তো একটা জরিমানা হয়, প্লাস কিছু প্রোডাক্টের মধ্যে যেহেতু আপনার আমদানিকারকের স্টিকার যেটা দিতে হয়, আমরা অবশ্য সরবরাহকারীর এখানে স্টিকার ছিল, ওইখানে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে আমাদের ইনফরমেশন আছে। যেহেতু আমদানিকারকেরটাও দিতে হয়, ওই জিনিসটার জন্য ওনারা আমাদেরকে একটু অ্যালার্ট করার জন্য একটা সতর্কতামূলক একটা জরিমানা করা হয়েছে।
চট্টগ্রাম নগরীর আনাচে কানাচে গড়ে উঠেছে দৃষ্টিনন্দন ও আধুনিক শপিং মল, কিন্তু পণ্য সামগ্রীর মান কিংবা বিক্রয় প্রক্রিয়া নিয়ে রয়ে গেছে বিস্তর অভিযোগ, জানিয়ে ভাবিয়ে তুলছে সচেতন ভোক্তাদের।
Paritosh Barua Rana, CHD news 24।